জি, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরও একটি ভিডিওতে স্বাগতম। আমি As Sunnah টেকনোলজি অ্যাডমিন হাফেজ মোহাম্মদ শাখাওয়াত আসি আপনাদের সাথে। আজকে আমরা শিখাবো কীভাবে আপনারা আমাদের অ্যাপস থেকে অফার হিট করতে পারবেন। সর্বপ্রথম আমরা আমাদের অ্যাপসে প্রবেশ করলাম। তারপর হচ্ছে আমাদের রিচার্জ এবং অফারের অপশনটা যেহেতু ডান পাশে, তো আমরা রিচার্জে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ অফার, ড্রাইভ অফারে আমরা ক্লিক করব। আর হচ্ছে আপনারা যদি এই অপশনগুলো এখানে যদি অপশনগুলো না দেখায় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে দেখতেছেন আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। শুধু হোয়াটসঅ্যাপে নক করলে হবে না, আপনারা এখানে উপরে দেখতেছেন 3 ডট একটা আইকন আছে, এখানে ক্লিক করেন। এখানে দেখতেছেন আপনার অ্যাকাউন্টের যে নাম্বারটা, এই নাম্বারটা দিয়ে দিবেন আমাদেরকে, তাহলে আমরা আপনার অ্যাকাউন্টটি অতি দ্রুতই সমাধান করে দিতে পারবো। তো যে ছিল মূল ভিডিওটাতে ফিরে আসলাম। দেখেন ড্রাইভ অফার, আমি ড্রাইভ অফারে ক্লিক করলাম। তারপর দেখেন আমি একটা বাংলালিংকের অফার হিট করব, আমি বাংলালিংকে ক্লিক করলাম। তারপর আমি বান্ডিলে গেলাম। দেখেন আমি 998 অফারটা হিট করবো। দেখেন দেখতেছেন বাংলালিংক 998, আমি অফারটা হিট করব। তো আমি এখানে দেখেন বাই যে অপশনটা আছে, বাই, এখানে বাই 615 টাকা। অবশ্যই অবশ্যই আপনার অ্যাকাউন্টে 615 টাকা থাকতে হবে। কীভাবে টাকা ব্যালেন্স অ্যাড করবেন ওইটা আমাদের আলাদা ভিডিও আছে, ওইটা দেখে নেবেন। আমি 615 টাকা এখানে ক্লিক করলাম বাইতে। তারপর হচ্ছে আমাদের নাম্বারটা বসালাম। তারপর এখানে দেখেন নেক্সট, তারপর নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে আপনার পিনকোডটা বসাবেন, আমি আমার পিনকোডটা বসালাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্মে ক্লিক করলাম। দেখেন আমাদের ড্রাইভ অফার রিকোয়েস্ট সেন্ড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমরা হোমে ফিরে যাব। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সটা কেটে নিয়েছে। এখন হচ্ছে আপনি কোন নাম্বারে রিচার্জ করছেন, ধরেন হচ্ছে আপনার নাম্বারটা ভুল বা হচ্ছে এখানে অফার যায়নি, তখন আপনি কী করবেন, হিস্টোরিতে আসবেন। হিস্টোরিতে গিয়ে এখানে অল হিস্টোরি, যেটা অল হিস্টোরিতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি কোন নাম্বারে অফারটা পাঠাইছি ওইটা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি ক্লিক করলাম, এখানে আমি কোন অফার পাঠাইছি ওইটা সহ আছে, বাংলালিংক 60 জিবি 1200 মিনিট মেয়াদ 30 দিন, এই অফারটা এখানে শো করতেছে। এখন হচ্ছে ধরেন হচ্ছে আমাদের এই অফারটা যায়নি, এখন আমি কীভাবে রিপোর্ট করবো, এখানে দেখেন রিপোর্ট this request, মানে আমি যে অফারটা পাঠাইছি ওই অফারটা সম্পর্কে আমি অ্যাডমিনকে রিপোর্ট করতেছি। তো আমি রিপোর্ট this request এখানে ট্যাপ করব, তারপর রিপোর্টে সেন্ড করব, রিপোর্ট সাবমিট। আমাদের অ্যাডমিনের কাছে এই রিপোর্টটা দেখেন আমাদের কাছে চলে এসেছে নিউ কমপ্লেন। এখন হচ্ছে তারপর হচ্ছে আমরা চেক করতে পারবো, বা হচ্ছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করে বলবেন যে হচ্ছে এই অফারটা যায়নি বা নাম্বারটা ভুল বা যে কোনো সম্পর্কে আমাদেরকে জানাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।